তো বাচ্চারা খাবে কি? তৎকালীন জমানায় তায়েফ একটা শহর ছিল, এখনো আছে। তায়েফ থেকে একদল মহিলা আসতো, এসে বাচ্চা নিয়ে যেত টাকার বিনিময়ে, দুধ খাওয়াইয়া আবার আইনা দিয়ে যাইতো মক্কায়। সুবহানাল্লাহ বলবেন না? তো যে বছর নবীজি দুনিয়াতে আসলেন, তায়েফ থেকে একদল মহিলা রওনা করছে। কোত্থেকে? আমার কথা না, কোত্থেকে? তায়েফ থেকে একদল মহিলা রওনা কইরা আইসা আসবে তাই, আরে কি এই মক্কা। এখন রওনা দিয়ে আইসা কিছু দূর আসার পরে একজন চিৎকার করে, "এই, আমরা যারা রওনা দিছিলাম একজন তো নাই।" কয়, "কে নাই?" কয়, "হালিমা নাই।" কয়, "কোন হালিমা?" কয়, "ওই যে বনু সাদ গোত্রের হালিমা, সে তো পিছনে পড়ে গেছে।" তো সবাই বলতেছে, "এখন কি আমরা দেরি করবো না চলে যাব?" কয়, "না, দেরি করা দরকার ঠিক হবে না। সুনামগঞ্জের রাস্তা, এটা এই পাহাড়ি হাওরের রাস্তা, ওখানে সন্ধ্যা হয়ে গেলে কুয়াশার চাদর পৃথিবী ঢেকে দেয়। বংশাবলী মানুষ যারা, তাদের বাচ্চারা শীতের ভিতরে যদি না দেয়, তাহলে তো সর্বনাশ। চলো আমরা চলে যাই।" তা হালিমারে ফালাইয়া সবাই চলে আসছে সুনামগঞ্জ। আইসা দোয়ারা বাজার আইসা জিজ্ঞেস করতেছে, "ভাই, বাগান বাড়ি কোন দিকে?" তেমনি রাস্তা দেখাই দিছে, আসছে। আইসা কোন বাড়িতে বিল্ডিং আছে, কোন বাড়িতে লোক জাপান থাকে, কোন বাড়িতে লোক আমেরিকা থাকে, এরকম ধনী ধনী বাচ্চাগুলা সবাই নিয়া ফিরা রওনা দিছে। রাস্তায় বাইপাসে গিয়া দেখা হইছে হালিমার সাথে।